আসসালামু আলাইকুম।
আপনারা আইয়েন না, আমরা আইতাছি। পিছনে, পিছনে আইয়েন, পিছনে।
ভাই, এটা কয় ঘন্টা এটা?
22 ঘন্টা।
বিস্তারিত জানো। আরে এখন যেটা গেছে কোন? আসসালামু আলাইকুম। এদিকে যাও, এদিকে যাও। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো আজকে আমরা যেখানটায় আছি, লোকেশনটা বলি, চকবাজারের পাশেই বলতে পারেন। চকবাজার থেকে আসতে এখানে লাগে 10 টাকা, 10 টাকার ভাড়া জগন্নাথপুর। জগন্নাথপুর যে গাংলাইলের যে রাস্তাটা আছে, মূলত ওটা দিয়ে আছি আমরা। তো ওটা দিয়ে আসলে ওখানে নামলে বাকিটুকু সামান্য একটুকু হেঁটেও আসা যায়, বেশি একটা দূরে না। বিবির বাজার রোড থেকে বেশি একটা দূরে না, কাছাকাছি আছে। আর যেহেতু চকবাজার আমাদের মেইন শহর, চকবাজার থেকে আসলে অনেক ব্যবসায়িকরাই এখানে ভাড়া থাকার চেষ্টা করে থাকে, বা আপনারাও নিজে বাড়ি করে আবার এখানেই থাকতে পারবেন। জায়গা কতটুক? 22 ঘন্টা না 22 শতক?
22 ঘন্টা।
আবার জিগাও, 22 ঘন্টা না 22 শতক? 22 ঘন্টা হইলে কত শতক হবে জানো নি? 24 শতক। ক্লিয়ার নি যাও, এরপরে প্রাইসটা ক্লিয়ার হও মালিক। ক্লিয়ার? 22 ঘন্টাই। তো দর্শক, 22 ঘন্টা দেখতেই পাচ্ছেন, আমি আসলে জায়গাটার সামনেই আছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, অনুমান কত হবে? একটা আইডিয়া করো তো, কত ফিট হইব?
এটা?
হ্যাঁ,
ফার্স্ট অনেক বেশি।
100 ফিটের উপরে হবে না?
120।
ফোন আছে আমারটা, ফোন ধরো।
120 দেন।
বা ভিডিওতে আছে, রাতে দিয়ে ফোন দিতে হবে রাতে। 120 ফিট আনুমানিক। 120 ফিট হবে আনুমানিক। রাস্তা দিয়ে মুখপাত। যারা এরকম বড় বাজেটের আছেন, পুরোটা জায়গা নিতে চান, নিতে পারবেন। আসলে ব্যবসার জন্য বা বাড়ির জন্য বা দোকানপাটও করতে পারবেন, এরকম সুন্দর জায়গা। হ্যাঁ, 150 ফিট, 120 ফুট দিছে। আচ্ছা, অসুবিধা নেই। আরে বড় বাজেটের আছেই না, থাকলেই না হইলো।
তো দর্শক, এরকম সুন্দর জায়গা খুবই কমই পাওয়া যায়। সামনে রাস্তা, এত বড় মুখপাত। যদি কেউ ব্যবসা করার জন্য নেন, পুরোটা নেন, আসলে একটু ডিসকাউন্ট করবে মালিক, এরকমভাবে আমাদের সাথে এটা একটু কথা হয়েছে। আর যদি কেউ কমাই নিতে চান, অন্তত আসলে অর্ধেকের নিচে বিক্রি করবে না, এতটুকু জানতে পারছি। আর সেই হিসাবে আমি এটার প্রাইসটা গন্ডা হিসাবেই বলে দিচ্ছি। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। সবশেষে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর বিশেষ করে প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। যেহেতু 24 গন্ডা 48 শতক, গন্ডা হিসেবে বলে দিচ্ছি, প্রতি গন্ডা 20 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।